এইখান থেকে একটা চান্স আছে মার্কেটে 1 2 3 4 5টা রেট প্লেস করলাম, কারণ হচ্ছে মার্কেটের উপরে একটা আসসালামু আলাইকুম ট্রেডার্স, আমি মোহাম্মদ বকুল হোসেন, আপনারা দেখতেছেন BD trader king. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা লাইভ মার্কেটে ট্রেড করব, যেহেতু ফ্রাইডে মার্কেট, সো আমরা ট্রাই করব মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করার জন্য। কারণ হচ্ছে আমরা জানি যে ফ্রাইডে এবং মানডে এই দুই দিন আসলে মার্কেটে একটু ভোলাটিলিটি থাকে। সো আমরা ট্রাই করব প্রফিট টার্গেট কম রেখে মার্কেটে মানি ম্যানেজমেন্ট রেখে কিছু ট্রেড করে আমাদের প্রফিট বুক করার জন্য, ঠিক আছে। সো আমরা স্টার্ট করতেছি আমাদের টোটাল ব্যালেন্স দিয়ে, আর হচ্ছে আমরা ট্রাই করব হচ্ছে অল্প কিছু প্রফিটের জন্য, ঠিক আছে। সো একেবারে শুরু থেকে আমরা স্টার্ট করতেছি। আজকের প্রথম সেশন আমি ট্রেড করব, ঠিক আছে। সো সবাই পুরো ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ ভালো কিছু শিখতে পারবেন আশা করি, ঠিক আছে। ওকে, আমরা এই মুহূর্তে যদি একটু মার্কেটের সিচুয়েশন দেখি, তাহলে আমরা দেখতেছি যে মার্কেটে এই মুহূর্তে হচ্ছে একটা হাইকে ব্রেক করে নিউ হাই ক্রিয়েট করছে। ক্রিয়েট করার পরে মার্কেট আবার একটা রিট্রেসমেন্ট চলে আসছে। মার্কেট ট্রাই করতেছে এখান থেকে ফল করার জন্য, তবে এই মার্কেটটা যদি উপরে হাইটাকে ব্রেক করতে পারে তাহলে এই প্রাইস আরো ইনক্রিজ হবে। ওকে, যাই হোক, আমরা এইখান থেকে দেখবো, আমাদের অপরচুনিটি খুঁজবো, আমরা যেখানে অপরচুনিটি পাবো ইনশাআল্লাহ ট্রেড করবো। দুইটা মার্কেটে অনলি 82% আছে, সো আমরা দুইটা মার্কেটেই দেখবো ইনশাআল্লাহ। মার্কেট মোটামুটি এখানে সাইড ওয়াইজ হয়ে গেছে। উপরে যেহেতু রেজিস্ট্যান্ট লেভেল ছিল, রেজিস্ট্যান্ট লেভেল থেকে মার্কেট ট্রাই করতেছে নিউ লো এখানে একটা ক্রিয়েট করছে, বাট মার্কেট এখন পর্যন্ত নিউ হাই ক্রিয়েট করতে পারে নাই। আপনারা দেখতেছেন উপরের হাইয়ের পরে একটা নিউ লো ক্রিয়েট করছে এই লোর নিচে। সো মার্কেট কিন্তু পরবর্তীতে আর নিউ হাই ক্রিয়েট করে নাই। সো মার্কেট এই লোর নিচে যদি আরেকটা লো ক্রিয়েট করতে পারে তাহলে মার্কেট ডাউন ট্রেন্ড স্টার্ট হয়ে যাবে। সো আমরা এখান থেকে ডাউনের জন্য অপরচুনিটি খুঁজতে পারি। ওকে, দুটো রেট প্লেস করে দিলাম আমরা ডাউনের জন্য। ওকে, আমি দুটো রেট প্লেস করে দিয়েছি। রেট দুটো প্লেস হতে মেবি টাইম নিতেছে। এখান থেকে মার্কেট আপে চলে গেছে। আচ্ছা, যাই হোক, মার্কেট এখান থেকে ডাউনে আসবে, চিন্তার কোনো কারণ নাই, একটু ওয়েট করেন। জাস্ট আমরা দেখতেছি মার্কেটের আমরা মোমেন্টাম বুঝতেছি। মার্কেটে মাত্র এন্ট্রি নেওয়ার পরে জাস্ট প্রথম ট্রেড আমরা প্লেস করছি। যদি লস হয়ে যায় অ্যাকসেপ্ট করে নিতে হবে, কোনো কিছুই করার নেই, কারণ মার্কেটকে আসলে প্রথমে এসে বুঝতে একটু সময় লাগতে পারে। সো যাই হোক, আমার প্রথম ট্রেড আমি প্লেস করছি। রিজনটা আমি বললাম যে মার্কেট এখন ট্রাই করবে ডাউনে যাওয়ার জন্য, that's why আমি যেহেতু নিউ লো ক্রিয়েট করছি এবং নিউ হাই ক্রিয়েট করতে পারিনি, এই জন্য আমি এখান থেকে ডাউনের জন্য ট্রেড প্লেস করছি। এবং মার্কেট এখান থেকে একটা স্ট্রং আপ ক্রিয়েট করছে। সো এইখান থেকে একটা চান্স আছে মার্কেটে 1 2 3 4 5টা রেট প্লেস করলাম, কারণ হচ্ছে মার্কেটের উপরে একটা এক্স্যাক্ট পয়েন্টে ক্লোজ করছে কততে, এখানে 820-এর একটা রাউন্ড নাম্বার আছে, এক্স্যাক্ট রাউন্ড নাম্বার থেকে ক্লোজিংটা যেহেতু হয়েছে এই জন্য আমি এখানে 5টা রেট প্লেস করছি ডাউনের জন্য। কারণ হচ্ছে এই রাউন্ড নাম্বার থেকে মার্কেটের ক্লোজিং দেখে বোঝা যাচ্ছে যে মার্কেট এখান থেকে ফল করবে, মানে লাস্টে এখানে রেড ক্যান্ডেল ক্রিয়েট করবে, এইটা মাস্ট। শুধুমাত্র সময়ের অপেক্ষা, আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা, ইনশাআল্লাহ এখানে রেড হবে 100%। জাস্ট একটু ওয়েট করেন দেখেন। এই জন্য এখানে আসলে এন্ট্রিটা একটু বেশি নিয়েছি, কারণ হচ্ছে মার্কেট এখানে আসলে কনফার্ম ছিল। যদি একটু দেখেন আপনারা এক্স্যাক্ট পয়েন্টে ক্লোজ করছে গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে, করার পরে একটা রেড ক্যান্ডেল চলে আসছে। সো এখান থেকে মার্কেট আসলে আরো ডাউনে যাওয়ার পসিবিলিটি আছে। ওকে, এখান থেকে আরেকটা রেড প্লেস করব যদি একটু উপরে যায়। আচ্ছা, আমরা কিন্তু প্রফিটে কনভার্ট হয়ে গেছি। আমাদের প্রথম ট্রেড লস হলে দ্বিতীয় ট্রেডে কিন্তু আমরা ভালো একটা প্রফিট জেনারেট করছি। আমি এখান থেকে একটা ডাউনের জন্য এন্ট্রি নিতাম, যেহেতু উইক ক্লোজ ছিল এবং মার্কেটে স্ট্রং আসলে ট্রেন্ড ছিল, এখানে ডাউনের জন্য অপরচুনিটি ছিল, বাট আমি চাচ্ছিলাম একটু উপরে গেলে, যেহেতু এন্ট্রি পয়েন্টটা পার হয়ে গেছে, সো এই জন্য আমি ক্যান্ডেলের মাঝখানে কোনো এন্ট্রি নিলাম না। যাই হোক, এই ক্যান্ডেল নিউ লো ক্রিয়েট করবে, এই লোর নিচে আবার লো ক্রিয়েট করবে। জাস্ট দেখেন, এই ক্যান্ডেলে করতে না পারলে পরবর্তী আরেকটা ক্যান্ডেল আসবে। দেখেন অলরেডি ক্রিয়েট করে ফেলছে, নিউ লো ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। So down trend confirm, market trend change হয়ে গেছে, এটা মার্কেট কনফার্ম করে ফেলছে। জাস্ট একটু ওয়েট করেন। ওকে, আমরা বেস্ট অপরচুনিটির জন্য ওয়েট করতেছি। ওকে, এখান থেকে দুটো রেট প্লেস করলাম আমি, যেহেতু এটা একটা কালার চেঞ্জিং এসএনআর, সো এখান থেকে মার্কেটে যেহেতু ডাউনে আরো যাওয়ার পসিবিলিটি আছে, সো আমি একটু সেফটি অ্যান্ড মার্জিন নিয়ে দুটো রেট প্লেস করলাম, যাতে করে আমরা আমাদের এন্ট্রিটা আরো ভালো লেভেলে থাকে। That's why আমি এখান থেকে ট্রেড প্লেস করছি। তবে ক্যান্ডেলস্টিক মোমেন্টাম একটু ফাস্ট হইতেছে, যেহেতু 42-43 বেজে গেছে, 45-এর সময় একটা মার্কেটে আসার পসিবিলিটি আছে। আবার হচ্ছে সামনে 4টার দিকে আবার মার্কেটের প্রাইস ড্রপ করবে, ঠিক আছে। সো একটু ভোলাটাইল শো করতে পারে মার্কেট, সো টেনশনের কোনো কারণ নেই। আমরা দেখি শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের রেজাল্ট কি আসে। মার্কেট দেখেন নিচে থেকে এসে আবার উপরে চলে গেছে, আর 10 সেকেন্ড সময় আছে, আমরা দেখি মার্কেটের রেজাল্ট কি আসে। তবে ক্যান্ডেলস্টিক মোমেন্টাম অনেক ফাস্ট হয়ে গেছে, আর 3 সেকেন্ড, 1 2, ওকে। আচ্ছা, এখান থেকে একটা নিউ হাই ক্রিয়েট করার পসিবিলিটি আছে, সাইডটা টেস্ট করে দিলাম। ওকে, এখান থেকে যেহেতু বায়ার এন্ট্রি হয়েছে, বায়ার নিউ একটা হাই ক্রিয়েট করবে, হাই ক্রিয়েট করার পরে আবার লোতে আসবে, যেহেতু নিউ লো ক্রিয়েট হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। সো একটা হাই ক্রিয়েট হওয়ার পসিবিলিটি আছে, that's why এখান থেকে চারটা রেট প্লেস করছি। দেখেন আমার উইনিং রেশিও কিন্তু 50-50। আমি ট্রেড প্লেস করতেছি বেশি, that's why আমার আসলে প্রফিটটা বেশি হইতেছে। কিন্তু আমি ট্রেড করতেছি, 4টা ট্রেড করছি, 2টা প্রফিট 2টা লস। এর পিছনে মেইন ভূমিকা রাখতেছে হচ্ছে আমার মানি ম্যানেজমেন্ট, ঠিক আছে? সো মানি ম্যানেজমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। মানি ম্যানেজমেন্ট, সবাই মানি ম্যানেজমেন্টকে ফলো করবেন। আর বিশেষ করে যদি ফ্রাইডে এবং মানডে মার্কেট হয় তাহলে তো বুঝতেই পারতেছেন মার্কেটের অবস্থা। সো আরও বেশি অ্যাক্টিভ থাকবেন আর প্রফিট টার্গেটগুলো কম রাখবেন, খুব বেশি প্রফিট টার্গেট রাখবেন না, কারণ হচ্ছে এই দুই দিনে আসলে লস হওয়ার চান্স থাকে বেশি, ঠিক আছে? সো ট্রাই করবেন কম প্রফিটে মার্কেট থেকে বের হয়ে আসার জন্য। আর একটা ভুল আমরা সবাই করি, সেটা হচ্ছে দেখেন আমার এটা ক্লোজ হয়ে যাক, আমার প্রফিটটা চলে আসুক, আমি একটা জিনিস দেখাই দিই। সেটা হচ্ছে যে মার্কেটে আমরা কি করি, আমার এখন এখানে কত হচ্ছে 23,251, ঠিক আছে? এখন আমরা চিন্তা করি যে এই 23,251 যেটা আছে এই ব্যালেন্সটা আমার 24,000 মিল করে আজকে আমি বা 23,300 মেলাবো, তার মানে আমার কত লাগে, আর $49 লাগে, ঠিক আছে? সো অনেকেই চিন্তা করে যে এরকম যে আমার আজকে প্রফিট হয়েছে $17, আমি $20 প্রফিট করে ক্লোজ করে দেবো, অথবা কারো প্রফিট হয়েছে $98, চিন্তা করে যে আর $2 কাভার করে আমি $100 প্রফিট করে রেখে দেবো। এই যে পূরণ করতে গিয়ে অ্যামাউন্ট লস করা, এটা ট্রেডিংয়ের সবচেয়ে বড় একটা রোগ, ঠিক আছে? যারা এই রোগের ভিতরে পড়ছেন, পড়ে অ্যাকাউন্ট জিরো করছেন, তারা আমার কথাগুলো বুঝতে পারবেন যে এই রোগটা আসলে কতটা ভয়াবহ। আমরা ট্রাই করি যে আমরা এরকম করব, কিন্তু আলটিমেটলি কি হয়ে যায়, ওইটুকু তো পূরণ হয় না, উল্টো তার বিপরীতে পুরো অ্যাকাউন্ট জিরো হওয়ারও অ্যাভেলেবল আমার কাছে আসলে প্রমাণ আছে, ঠিক আছে? এবং আমি শুরুতে যখন এই ভুলটা আমি অনেকবার করছি যে আমার আসলে আমি দেখা গেছে যে $3, তখনকার সময় শুরুর দিকে $3 আসলে প্রফিট বুক করতে গিয়ে আমার দেখা যাচ্ছে যে প্রায় $150 মতো আমি লস করে ফেলছিলাম, এইরকম অবস্থা। আবার দেখা যাচ্ছে যে $2 করতে গিয়ে পুরো অ্যাকাউন্ট জিরো করে ফেলছি। সো এই জায়গাগুলো কিন্তু আমাদের খুবই মাথায় রাখতে হবে এবং এই জায়গা থেকে বা এই লজিক থেকে আমাদের বের হয়ে আসতে হবে, ঠিক আছে? আচ্ছা, এইখানে আমরা দেখতেছি মার্কেট নতুন করে লো ক্রিয়েট করে ফেলছে আরেকটা, এবং মার্কেট এখানে সিমিলার সিকোয়েন্স খুব ভালো কাজ করছে। এই ক্যান্ডেলটা এন্ট্রি নেওয়া যেত, যেহেতু একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছিলাম তাই আমি এই জায়গাটা এন্ট্রিটা নিয়ে নেই। সো দেখেন সিমিলার সিকোয়েন্স অলরেডি মার্কেট এখানে করে ফেলছে, যদিও এখানে যারা ট্রেড করছে তারা আসলে রিফান্ড পেয়ে গেছে। এত বড় রিজেকশন, মার্কেট অনেক বেশি ভোলাটাইল, ক্যান্ডেলস্টিক মোমেন্টাম অনেক বেশি ফাস্ট, সো একটু বুঝে শুনে ট্রেড করতে হবে। ওকে, এই মার্কেটটা একটু দেখে নেই আসলে এখানে রিসেন্ট কি অবস্থা। ওকে, আসলে অনেক বেশি সাপোর্ট রেজিস্ট্যান্ট হয়ে গেলে, অনেক বেশি কালার চেঞ্জিং হয়ে গেলে এসএনআর অনেক বেশি হয়ে যায়। সেই ক্ষেত্রে রিয়েল মার্কেটে এসএনআর যেহেতু কাজ করে, তখন যে কোনো জায়গা থেকে আসলে এসএনআর গুলো মানে কাজ করে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, এখানে দেখতেছেন যে আবার গ্যাপ আপ ওপেনিং হয়ে গেছে। সো একটু ওয়েট করি আমরা।
এইখান থেকে একটা চান্স আছে বায়ারের জন্য। ওকে ওকে ওকে, এক্সাক্ট পয়েন্টটা ক্লোজ। সো এখানে একটা সেলার আসবে। ওকে, একটা রেট প্লেস করেছি, দেখেন ট্রেডটা কত নিচে প্লেস হয়ে গেছে। আচ্ছা, এক্সাক্ট পয়েন্টটা ক্লোজ হয়েছে মানে এখান থেকে একটা সেলার আসবে, যেহেতু এখানে একটা লেভেল আছে, এরপরে হচ্ছে এখানে একটা রাউন্ড নাম্বার আছে। সো এখান থেকে মার্কেটে আসলে সেলার আসার পসিবিলিটি আছে, that's why একটা রেট প্লেস করছি আমরা এখান থেকে। যদিও ট্রেডটা একটু নিচে প্লেস হয়ে গেছে, কিছু করার নাই আসলে, ট্রেড প্লেস করার পরে মার্কেটটা নিচে চলে আসছে। তবে সেলার আসলে অবশ্যই আমার ট্রেডের নিচে ক্লোজ হবে। জাস্ট আমরা দেখতে থাকি শেষ মুহূর্ত পর্যন্ত রেজাল্ট কি আসে। আর মাত্র 17 সেকেন্ড সময় আছে, আর 7 সেকেন্ড সময় আছে, আমরা দেখি। ওকে, 4 3 2, ওকে লস। ঠিক আছে, দেখেন আমার কিন্তু লস হইতেছে অনেক বেশি, বাট আমি প্রফিটে আছি। এর পিছনে রিজন হচ্ছে মানি ম্যানেজমেন্ট। ওকে, শুক্রবারে মার্কেটে অবশ্যই আসলে অনেক বেশি মানি ম্যানেজমেন্টই ফলো করা প্রয়োজন আছে, ঠিক আছে। যাই হোক, আমরা দেখি। আচ্ছা, এই যে 600 রাউন্ড নাম্বারটা, এটা কিন্তু মার্কেটে এই মুহূর্তে আমরা এটার উপরে ভিত্তি করে এবং এই সাইডে যেহেতু একটা এসএনআর ছিল, সো আমরা এইখানে এটা প্লেস করছিলাম, মার্কেট এটাকে ব্রেক করে একটা বায়ার ক্যান্ডেল ক্রিয়েট করছে, পরবর্তীতে আবার কিন্তু সেলার ক্যান্ডেল চলে আসছে। সো দেখতে পাচ্ছেন যে আমাদের এই ট্রেডটা কিন্তু লস হয়ে গেল। লজিক ছাড়া আমরা কোনো ট্রেড প্লেস করি নাই, বাট মার্কেটে যদি কোনো কারণে লস হয়ে যায় এটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে, ঠিক আছে। সো 50% উইনিং রেশিওতেও আপনি যদি প্রফিটে থাকতে পারেন আপনার কাছে আলহামদুলিল্লাহ। তবে এর জন্য দরকার কিন্তু আপনার স্ট্রং ক্যাপিটাল, এটা মাথায় রাখতে হবে যে ক্যাপিটাল স্ট্রং থাকলে তবেই আপনি মানি ম্যানেজমেন্ট করে আপনার 50% অ্যাকুরেসি দিয়েও আপনি প্রফিট করতে পারবেন। আর যদি আপনার ক্যাপিটাল স্ট্রং না থাকে, আপনার ভিতরে যদি উইকনেস কাজ করে, ভয় কাজ করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই 50% অ্যাকুরেসি দিয়ে আপনি প্রফিটে থাকতে পারবেন না। আমি পারতেছি কারণ হচ্ছে আমার কাছে ব্যালেন্স আছে, বাট আপনার কাছে এই ব্যালেন্সটা নাও থাকতে পারে। সো আপনি কিন্তু তখন করতে পারবেন না এটা, ঠিক আছে। সো আমরা দেখি, আমরা পরবর্তী অপরচুনিটিটা খুঁজতেছি আমরা ইনশাআল্লাহ। মার্কেটের অবস্থা খুব একটা ভালো না, দেখেন অনেক বেশি ডোজি এবং উইক ক্রিয়েট করতেছে। সো আমি আসলে 51 বেজে গেছে অলরেডি। আমি এখান থেকে ট্রাই করবো একটা অপরচুনিটি নেওয়ার জন্য, কিন্তু মার্কেটে এই মুহূর্তে কিন্তু ভোলাটাইল। যারা আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন আপনারা বুঝতে পারতেছেন মার্কেটের অবস্থা কি, সিচুয়েশন কি। তারপরেও আসলে আমরা একটা ট্রাই করব, তবে আমরা অবশ্যই একটু ওয়েট করব, তারপরে ট্রেডটা করব। ওকে, এখান থেকে দুটা রেট প্লেস করলাম ডাউনের জন্য। ওকে, দেখেন ট্রেড করছি এইখানে, ট্রেড প্লেস হয়েছে এইখানে। এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে? আগের ক্যান্ডেলটা যেহেতু ছোট হয়েছে, এটা একটা মিডিয়াম ক্যান্ডেল ক্রিয়েট করবে, এটা হচ্ছে একটা সিকোয়েন্স। সো যেহেতু মার্কেট এখান থেকে ডাউনে আসতেছে এবং মার্কেট এখান থেকে কনফার্মেশন করছে যে মার্কেট এখানে কন্টিনিউ করবে, কন্টিনিউশন। সো আমরা এখান থেকে ডাউনের জন্য দুটো রেট প্লেস করছি এবং আমরা এখানে আরেকটা জিনিসকে আসলে কাজে লাগাইছি, সেটা হচ্ছে যে আমার ট্রেড কিন্তু ছিল এখানে, যদিও এখানে পড়ছে, তবে এটা প্রফিট হওয়ার চান্স অনেক বেশি। রিজন হচ্ছে আমাদের ক্যান্ডেলস্টিক সিকোয়েন্স, যে একটা বড় ক্যান্ডেল হলে একটা মাঝারি, ছোট ক্যান্ডেল হলে একটা মিনিমাম একটা মাঝারি ক্যান্ডেল হবে, এটা হচ্ছে ক্যান্ডেলস্টিক সিকোয়েন্স। এই সিকোয়েন্সে কিন্তু আমরা প্রফিট করতে পারবো, ঠিক আছে। যাই হোক, আর 10 সেকেন্ড সময় আছে, আমি শিওর আমার ট্রেডটা প্রফিট হবে। আমরা দেখি, আর মাত্র 4 সেকেন্ড। ওকে, আলহামদুলিল্লাহ। দেখেন আসলে কাজ করবে কোন স্ট্র্যাটেজি কোথায় কাজ করবে, এটা আসলে মার্কেটে গেলেই মূলত বোঝা যাবে, আদারওয়াইজ মার্কেটে বোঝা যাবে না যে আসলে কোথায় কোনটা প্রফিট হতে পারে। তবে সিকোয়েন্স যখন আপনার কনফার্মেশন থাকবে যে হ্যাঁ মার্কেট ডাউনে যাবে, এরপরে ক্যান্ডেলস্টিক সিকোয়েন্সটা ভালো কাজ করে। ওকে, সরাসরি না, এটা জাস্ট আমরা মার্কেটে যখন এখানে যদি আমরা দেখি যে মার্কেট যেখানে তিনটা ক্যান্ডেল হয়েছে, দেখেন ছোট বড় মাঝারি ক্যান্ডেল, এটা হচ্ছে একটা সিকোয়েন্স, ঠিক আছে। সো আজকের অ্যাকুরেসি 50% দিয়ে আমি প্রফিট করে ফেললাম। আমি মোটামুটি প্রফিট করছি, হয়তোবা খুব বেশি না হলেও $197 প্রফিট করছি। সো এই $197ই আজকে আমার আসলে প্রফিট। আমি চাচ্ছি না আর কোনো ট্রেড করার জন্য, কারণ হচ্ছে মার্কেটে হচ্ছে এখন যে সিচুয়েশন, তাতে করে আসলে এর বেশি প্রফিট করতে গেলে মূলত আমরা হচ্ছে মানে আমাদের লস হওয়ার পসিবিলিটি থাকবে। সো আমরা চাবো না নতুন করে আর কোনো ট্রেড প্লেস করার জন্য, ঠিক আছে। যাই হোক, যা প্রফিট করছে আলহামদুলিল্লাহ। যেহেতু ফ্রাইডে মার্কেট খুব বেশি রিস্ক আমরা নিতে যাচ্ছি না, আমরা আমাদের মানে আমার যারা অডিয়েন্স আছেন আপনাদের জন্য, যদিও কিছু কিছু কথা একটু লেগে আসতেছে, এগুলো সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি যেটা বুঝাইতে যাচ্ছি যে এই যে ফ্রাইডে এবং মানডে, এই দুই দিনে আপনাদের প্রফিট টার্গেট কম রাখবেন, স্টপ লস কম রাখবেন। কারণ হচ্ছে এই দুটা দিনে মার্কেট ব্রেক হওয়ার পসিবিলিটি অনেক বেশি, মার্কেটে লস হওয়ার পসিবিলিটি অনেক বেশি, মার্কেট অনেক বেশি ভোলাটাইল থাকতে পারে। সো একটু কমায় রাখেন। সপ্তাহে অন্যান্য দিনগুলো যেমন মঙ্গলবার, বুধবার, ঠিক আছে, বৃহস্পতিবার, এই দিনগুলোতে কিন্তু মানে মার্কেটের রিয়েল মার্কেটে স্থিতিশীল অবস্থা থাকে। সো এই সময়গুলোতে ট্রাই করবেন বড় প্রফিট টার্গেট রাখার জন্য, বাট এই দুটা দিন একটু কমায় রাখবেন, ইনশাল্লাহ ভালো প্রফিট করতে পারবেন, ঠিক আছে। অথবা অল্প লস নিয়ে মার্কেট থেকে বের হয়ে যেতে পারবেন, অ্যাকাউন্ট জিরো হওয়ার কোনো অপরচুনিটি থাকবে না, ঠিক আছে, কোনো চান্সই থাকবে না। আচ্ছা যাই হোক, আজকের ভিডিওতে আমি এটা শো করলাম যে মানি ম্যানেজমেন্ট আপনার 50% অ্যাকুরেসিতে আপনি প্রফিট করতে পারবেন। আমার টোটাল ট্রেড ছিল মেবি ছয়টার ভিতরে আমার তিনটা প্রফিট আর তিনটা, মানে তিনটা ক্যান্ডেলের প্রফিট, তিনটা ক্যান্ডেলের লস। এই তিনটা ক্যান্ডেলে আমি মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করার কারণে আমি প্রায় $200 মতো অ্যারাউন্ড 20,000 প্লাস আমি টাকা বাংলাদেশি টাকায় প্রফিট করে ফেলছি। এইটা হিউজ আমার জন্য। অনেকে বলতে পারেন ভাই আপনি তো চাইলেই অনেক বেশি ট্রেড করে লিডার বোর্ডে আসতে পারেন বা অনেক বেশি ট্রেড করতে পারেন। দেখেন এইটা আসলে ট্রেডিং এর কোনো রুলস না, ঠিক আছে? সো ব্যালেন্স আছে। আমি এটা আমার হচ্ছে মাস্টার অ্যাকাউন্ট, আমি এইটাকে আস্তে আস্তে গ্রো করি, এটাতে আপনাদের জন্য ভিডিও মেক করি। সো আমার কিন্তু আরও অ্যাকাউন্ট আছে যেগুলো অন্যান্য ডিভাইসে আমি ইউজ করি, যেগুলো হচ্ছে আমি ওগুলোতে আরও মানে প্রফিট যদি করি তাহলে আমার এটার যে টার্গেট এটা হিট হওয়ার পরে আমি ওগুলোতে দেখি যদি মার্কেট ভালো থাকে কোনো সময় এন্ট্রি নেওয়ার জন্য হয় তাহলে করি। আর বাকিটা এই অ্যাকাউন্টটা আমি মাস্টার অ্যাকাউন্ট আমার, এই অ্যাকাউন্টটাতে আমি খুব বেশি রিস্ক নেই না, খুব বেশি ট্রেড করি না, কারণ হচ্ছে এটা আসলে তিল তিল করে গড়া একটা অ্যাকাউন্ট। সো চাচ্ছি যে এটাতে ভালো কিছু আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে? ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।